তোমরা দেখছো let's go Bong, আর তোমাদের সাথে আমি রয়েছি সায়ন্তন। নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই।
আচ্ছা, তোমরা নিশ্চয়ই ভাবছো যে কোথায় এসেছি, তাই তো? দুর্গাপুজো চলে গেছে, লক্ষ্মী পুজো চলে গেছে, আসছে কালী পুজো। আর কালী পুজোর পর চন্দননগরের যে পুজোটা, মানে চন্দননগরবাসী যে পুজোটার জন্য বাঁচে সারা বছর, শুধু চন্দননগরবাসী কেন বলবো, সারা পশ্চিমবঙ্গের মানুষজন যে পুজোটার জন্য মানে বাঁচছে বা যে পুজোটাতে আসার জন্য উদ্গ্রীব হয়ে থাকে সারা বছর দুর্গাপুজোকে সরিয়ে রেখে, সেটা হচ্ছে চন্দননগরের জগদ্ধাত্রী পুজো। তো আমরা এখন চন্দননগরে রয়েছি এবং চন্দননগরে sahjadi যে রেস্টুরেন্ট, যেটা উনচল্লিশ বছরের পুরনো, সেই রেস্টুরেন্টের ভেতরে এখন রয়েছি। তো সেখানে এসেছি কারণ সামনে জগদ্ধাত্রী পুজো। তো তোমরা যারা জগদ্ধাত্রী পুজোতে আসবে চন্দননগরে ঠাকুর দেখতে, তোমাদের জন্য থাকছে এই ভিডিওটা। তার কারণ এছাড়াও চন্দননগরে আরও কি কি খাবার জায়গা সেই সব নিয়ে তো ভিডিও চ্যানেলে রয়েছে, তোমরা যারা চ্যানেল রেগুলার ফলো করো তারা জানো। তো সাজাদিকে কভার করার অনেকদিনের ইচ্ছে ছিল ফিচার করা, তোমাদের জন্য তুলে নিয়ে আসার, যে সামনে যেহেতু জগদ্ধাত্রী পুজো, তো তোমরা একটা তো ইয়ে থাকে যে কোথায় কি ভালো খাবার পাবো পুজোর সময়, এটা সবসময় মাথায় চলে, সেটা কলকাতাই বলো আর চন্দননগর জগদ্ধাত্রী বলো, দুটোর ক্ষেত্রে কিন্তু আমরা এটা ভাবি যে কোথায় কি আমরা ভালো খাবারটা পাবো, ঠিকঠাক দামে কোয়ালিটি খাবারটা যেন খেতে পাই। তো সেই হিসাবে আজকে মানে জগদ্ধাত্রী পুজো যেহেতু একদম দোরগোড়ায়, কালী পুজোর পর জগদ্ধাত্রী পুজো, চন্দননগর তো প্যান্ডেল বাঁশ পড়ে গেছে, তোমাদেরকে সেটাও আমরা দেখাবো। তো সবটা দেখো, আর চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো, আর ভিডিওটা একটা লাইক করে দিও।
আচ্ছা, এই সোজা রাস্তাটা চলে গেল চন্দননগর স্টেশন, আর এইদিকে রয়েছে sahjadi, আর এইদিকে সোজা চলে গেল হচ্ছে বাগবাজার মোড়। আর এখানে বাঁ দিকে হচ্ছে কালী মন্দির, যেখানে লাইট জ্বলছে দেখতে পাচ্ছ। আর এই মন্টে কার্লোর ঠিক একদম উল্টো দিকে হচ্ছে sahjadi. তোমরা স্টেশন থেকে টোটো করেও sahjadi চলে আসতে পারো। আচ্ছা, এইটা হচ্ছে ওনাদের নন এসি সেগমেন্ট, যেটা বসার জায়গা বাইরের।
আচ্ছা, এইখানটা হচ্ছে ওনাদের এসি সেগমেন্ট, বসার জায়গা। আচ্ছা চলো তোমাদের একটুখানি মেনুটা দেখিয়ে দিই। এটা হচ্ছে এসিতে এই মেনুগুলো রয়েছে। আচ্ছা, মোগলাই ডিশটা কিন্তু এসিতে নয়, ওটা তোমাদের নন এসিতে বসে খেতে হবে, মোগলাইটা এখানে নয়। আর এটা তোমরা দেখছো এখন, এটা হচ্ছে এসি সেগমেন্ট পুরোটা।
নামটা একটু বলবেন?
আমার আমার নাম বীরেন্দ্রনাথ দে।
বীরেন্দ্রনাথ দে।
বীরেন্দ্রনাথ দে।
বীরেন্দ্রনাথ দে। আচ্ছা, শাহজাদি এটা কবে শুরু হয়েছে?
উনচল্লিশ বছর।
উনচল্লিশ বছর। মানে আপনি শুরু করেছেন?
হ্যাঁ।
আচ্ছা, শুরুতে যে আইটেম ছিল এখন কি আইটেম কিছু চেঞ্জ হয়েছে?
হ্যাঁ, বেড়েছে।
এটা একটু
হ্যাঁ, বেড়েছে।
আইটেম বেড়েছে। আচ্ছা, আর আপনাদের টাইমিংটা কি আছে?
আমাদের টাইমিং হচ্ছে সকাল বারোটা থেকে রাত্রি সাড়ে দশটা।
আচ্ছা, সপ্তাহে রোজ খোলা?
হ্যাঁ, রোজ খোলা।
আচ্ছা, আপনারা কি জোম্যাটো সুইগিতে আছেন?
হ্যাঁ, সুইগিতে আছে।
সুইগিতে আছেন। আর আপনারা কি নিজস্ব কিছু ডেলিভারি করেন?
নিজস্ব করি, এক হাজার টাকার ওপরে হলে।
এক হাজার টাকার উপর হলে। সেটা কি চন্দননগরের মধ্যে যে কোনো অঞ্চলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সামনে তো জগদ্ধাত্রী পুজো আসছে, এবার সেই সময় কি আপনাদের টাইমিং কিছু চেঞ্জ হবে না একই থাকবে?
হ্যাঁ। না, তা টাইমিং একটু ওই রাত্রির দিকে বাড়বে।
রাতের দিকে বাড়বে। আর মেনু কি কিছু চেঞ্জ হয় তখন ওই সময়? মেনু এক থাকে।
না না না, একই থাকে।
আর এখানকার পেমেন্ট সিস্টেম আপনাদের কি আছে?
পেমেন্ট সিস্টেম ওই ক্যাশে অথবা কিউআরে,
অনলাইন যেরকম পেমেন্ট হয়। আচ্ছা, আর অনলাইন যেটা ডেলিভারি করেন সেই ক্ষেত্রে পেমেন্ট কি ক্যাশ অনলাইন দুটোই থাকে?
দুটোই থাকে।
আচ্ছা, আর পুজোর সময়তে মানে কোনো অফার কি আপনারা কিছু রাখছেন জগদ্ধাত্রী পুজোতে?
না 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 না,
কোনো অফার কিছু নেই। আর স্পেশাল ডিশ যদি আপনাকে মানে আপনি রেকমেন্ড করেন যেটা আসলে ট্রাই করতেই হবে, কি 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 জিনিস?
এখন এই মুহূর্তে পুজোর সিজনে হবে না, পুজোর সিজন চলে গেলে তারপরে হবে।
আচ্ছা, পুজো সিজন ছাড়া তখন কি কি থাকছে স্পেশাল একটু আপনি বলুন, যারা আসবে ধরুন পুজো পার করে যারা আসবে তাদের জন্য কিছু যদি বলেন।
অনেক কিছু আছে। তাদের জন্যে ধরুন পোলাও হবে, পনির বাটার মশলা হবে, তারপরে
আচ্ছা আচ্ছা, মাটন কষা তো থাকছে আছেই ওটা, মানে এগুলো পুজো ছাড়া পুজোটা মিটে গেলে জগদ্ধাত্রী পরেও আবার এই আইটেমগুলো চালু হয়ে যাবে।
মটন কষা তো আছেই, মটন কষা, চিকেন কষা।
ওকে, ঠিক আছে, thank you so much আপনাকে। আচ্ছা, আমরা অর্ডার দিয়েছিলাম হচ্ছে এগ চিকেন ফ্রাইড রাইস, যেটা এসছে, আর তার সাথে চিলি চিকেন। এখানে চিলি চিকেন বোনলেস এবং আট পিস থাকছে, ঠিক আছে। আচ্ছা, রাইসটা একটুখানি শুধু একটু খেয়ে দেখি। লম্বা দানার যেমন রাইস হয় সেরকম রাইসটা কেন এটা যেমন ফ্রাই মতন করে না, একটু মানে একটা স্মোকি ফ্লেভার রয়েছে, সেরকম একটা ফ্লেভার রয়েছে রাইসটাতে। আচ্ছা, চিলি চিকেনের পিসের সাইজটা একটু দেখাচ্ছি। এটা হচ্ছে চিলি চিকেনের পিস। আচ্ছা, এটা কিন্তু বোনলেস, আর ওপরে হালকা একটা কোটিং আছে চিলি চিকেনটা। হুম, চিকেন বেশ একদম ময়েস্ট চিকেন।
গ্রেভির মধ্যে একটা টক ঝাল ব্যাপার আছে। আচ্ছা, এবার চলো গ্রেভিটা দিয়ে একটুখানি ফ্রাইড রাইসটা খাওয়া যায়। ফ্রাইড রাইসে এগ আছে, চিকেন রয়েছে, অল্প ভেজিস আছে। আচ্ছা, চিলি চিকেনটাতে কিন্তু পেঁয়াজ আর ক্যাপসিকাম আছে। চিকেনের পিস মোটামুটি খুব ছোট না, আবার একদম বলবো না যে খুব একটা বেশ ভালো সাইজ, সুন্দর বড় সাইজ সেরকম না, ঠিক আছে। গ্রেভিটার মধ্যে যেহেতু একটা টক ঝাল ব্যাপার রয়েছে, যেটা বেশ ভালো লাগছে রাইসের সাথে। রাইসটা আমরা যেরকম পরিমাণ নিয়েছি সেরকম পরিমাণ যদি তোমরা নাও তাহলে দুজন ভাগ করে খেতে পারবে। আর চিলি চিকেন তো ভাগ করে খেতেই পারবে না, আট পিস মানে চার পিস চার পিস খেতে পারবে। আর যদি আমাদের থেকে মানে ধরো আমি যেরকম পরিমাণ নিয়েছি এর থেকে যদি বেশি পরিমাণ তোমরা কেউ খাও তাহলে সেক্ষেত্রে আমি বলবো যে দুটো রাইস হচ্ছে বেস্ট। এখানে বেশ ভালো লেগেছে কম্বিনেশনটা। রাইসটারও নিজস্ব টেস্ট আছে, একটা ফ্লেভার আছে, সাথে চিলি চিকেনটার একটা টক ঝাল ব্যাপার আছে, যেটা ভালো লাগছে। দুটো কম্বিনেশনটা ভালো লাগছে। তো তোমরা এটা মানে ট্রাই করতে পারো, এটুকু তোমাদেরকে বলতে পারি, এটা ট্রাই করতে পারো। আচ্ছা মা, তুমি তো ফ্রাইড রাইস আর চিলি চিকেন খেলে, তোমার কেমন লাগলো?
হুম, ভালো লেগেছে, ভালো লেগেছে।
মানে টেস্ট ভালো?
হ্যাঁ, টেস্ট একদম ভালো, খুব সুন্দর। আর দুটো কম্বিনেশন খুব ভালো লাগছে।
মানে তোমার ভালো লেগেছে তো খেয়ে?
হ্যাঁ, একদম একদম খুব সুন্দর, খুব ভালো খেতে দুটোই।
আচ্ছা, তোমরা যদি এই ফ্রাইড রাইস চিলি চিকেন এখানে ট্রাই করে থাকো আগে, তোমাদের কেমন লেগেছিল একটু জানিও তো কমেন্ট করে। আর যদি না ট্রাই করে থাকো তাহলে ট্রাই একবার করো, এটুকু বলতে পারি, মন্দ লাগবে না। আচ্ছা, আমরা স্পেশাল muttonbiryani অর্ডার করেছি, যেখানে দু পিস মাটন থাকছে, মাটনের সাইজটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে মাটনের সাইজ। মোটামুটি একশো থেকে একশো দশ গ্রাম কুড়ি গ্রামের যে পিস হয় সেরকম মাটনের পিস। একটা ডিম থাকছে আর একটা আলু থাকছে। আর এখানেও মাটনের একটা পিস রয়েছে, এখানেও একটা আলু রয়েছে। আর রাইস পরিমাণটা তোমাদের দেখাচ্ছি, এটা একটা আমরা হাফ করে দিতে বলেছি, এখানে হয়তো একটু পোর্শনটা রাইস বেশি গেছে। তো মোটামুটি যদি এরকম পরিমাণ ধরো তো দুজনের মানে আরাম করে হাফ করে শেয়ার করে এটা খাবার মতন। আচ্ছা, মাটন বিরিয়ানিটা আগে রাইসটা একটু টেস্ট করা যাক। রাইসটা লম্বা দানা যেমন রাইস হয় সেরকম লম্বা দানার রাইস, মশলার একটা ফ্লেভার আছে। মানে এই কলকাতা ব্যারাকপুর বিরিয়ানি, মানে যদি তোমরা ভাবো, এটা একটুখানি বলবো ব্যারাকপুর বিরিয়ানি ঘেঁষা, মানে ব্যারাকপুর বিরিয়ানিতে যেমন একটু মশলার আধিক্য থাকে, মানে ওখানে একটু ব্যারাকপুর বিরিয়ানিতে মশলার আধিক্যটা হয়তো বেশি থাকে, এখানে অতটা না, বাট একটা মশলার একটা কিন্তু একটা ফ্লেভার রয়েছে। মানে কলকাতার মতন কিন্তু অতটা লাইট নয় এই বিরিয়ানিটা। আচ্ছা, আলুটা টেস্ট করা যাক। হুম, আলুটার ভেতরে ভালো মতন একটা মানে ফ্লেভার রয়েছে আলুটার, মানে ফ্যাকাশে নয় আলুটা। মোটামুটি রাইসের যা পরিমাণ দুজনে খেতে পারবে। যদি তোমরা স্পেশালটা নাও, দুটো মাটনের পিস পাবে, দুটো আলু পাবে, ডিম কিন্তু একটা থাকছে সেক্ষেত্রে। আচ্ছা, মাটনটা একটু খেয়ে দেখা যাক। আচ্ছা, মাটনটা বেশ কিন্তু ময়েস্ট মাটন। এই যে মাটনটা আমি জাস্ট চামচ দিয়ে চালালাম, ছেড়ে গেল। যারা মানে একটু মশলাদার বিরিয়ানি চাইছো বা একটু বেশ মশলার ফ্লেভার থাকবে এরকম চাইছো, তাদের কাছে কিন্তু এই বিরিয়ানিটা বেশ ভালো লাগবে। আর মাটনের পিস কিন্তু একশো থেকে একশো দশ গ্রাম, ওর বেশি কিন্তু বড় না। চিকেনের পিসের ক্ষেত্রে একশো থেকে দেড়শো গ্রাম হয়, যেটা ওনারা জানিয়েছেন। মাটনটা বেশ ময়েস্ট। আচ্ছা মা, তোমার মাটন বিরিয়ানিটা কেমন লাগছে?
হুম, ভালো লাগছে খেতে, টেস্টটা ভালো, বেশি ইয়েও রিচ নয়, খেতে ভালো।
আর মাটনের পিস, মাটন সেদ্ধ বেশ
মাটনের পিসটাও মোটামুটি, হ্যাঁ, ভালো সেদ্ধ, মাটনটা ভালো সেদ্ধ হয়েছে।
খেতে ভালো লাগছে, তাই তো তোমার?
হুম, খেতে ভালো হয়েছে।
মায়ের তো কেমন লাগছে শুনলে। ডিমটা একটু খাওয়া যাক।
মাটন সেই ঝরে ঝরে পড়বে ওরকম স্টাইল নয়, একটা বাইট আছে, মুখে গেলে একটা বাইট আছে, বাট মাটনটা সেদ্ধ, সুসিদ্ধ মাটন। তোমরা যদি এখানে মাটন বিরিয়ানি ট্রাই করে থাকো, তোমাদের কেমন এক্সপিরিয়েন্স তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি না ট্রাই করে থাকো, ট্রাই করা যেতে পারে। যারা একটু মশলাদার বিরিয়ানি চাইছো, একটু মশলার ফ্লেভার থাকবে, তাদের কাছে এই বিরিয়ানিটা ভালো লাগবে। এবং ট্রাই করে জানিও তোমাদের কেমন লাগলো এখানে। আমাদের ভালো লেগেছে, খারাপ লাগেনি বিরিয়ানিটা। ওভারঅল খাবার এক্সপিরিয়েন্স শাহজাদিতে বেশ ভালো। হ্যাঁ, তোমরা যদি শাহজাদিতে এসে থাকো, কী কী আইটেম তোমরা ট্রাই করেছো আগে অবশ্যই জানিও তোমাদের কেমন অভিজ্ঞতা সবটা। আর হ্যাঁ, তোমরা কোন কোন জায়গার ভিডিও দেখতে চাইছো, কোন কোন খাবারের জায়গা, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চেষ্টা করবো সেই সব জায়গাগুলো কভার করার, সেসব জায়গায় যাওয়ার, ঠিক আছে?
আচ্ছা, আমাদের বিল হয়েছিল সাতশো চল্লিশ টাকা। তো আমরা সাতশো চল্লিশ টাকা পে করে বেরিয়ে পড়লাম। আর চন্দননগরে মানে এই যে বাঁশের ফ্রেমগুলো দেখছো, জগদ্ধাত্রী পুজোর জন্য মোটামুটি সমস্ত কাজ মানে জোর কদমে চলছে। তো আর তো কদিন পরেই কালী পুজো, তারপরেই জগদ্ধাত্রী পুজো। তো তোমরা যদি জগদ্ধাত্রী পুজো আসবো ভাবো বা আসবার প্ল্যান করো, Let's Go Bong চ্যানেলে চন্দননগরের প্রচুর ভালো ভালো খাবারের জায়গা রয়েছে, যেগুলো তোমরা দেখতে পারো, ট্রাই করতে পারো এসে। এখন কোনো ভিডিও এই পর্যন্ত। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। Stay with us and thank you so much এতটা সময় দিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য।